কারখানার ছাইয়ে ঢেকেছে পুরাতন মালদার নারায়নপুর শিল্প তালুক এলাকা। এই অভিযোগ নিয়ে রবিবার দুপুরে কারখানা কর্তৃপক্ষকে চাষিরা একজোট হয়ে স্মারকলিপি দেন। ছাই উড়ে আসছে ফসলের জমি ও আমবাগানে। এলাকার চাষি জাহির শেখ জানান, শুধু আমরা চাষিরা নই, গ্রামবাসীরাও সমস্যায় ভুগছেন। আমরা এই জমির ওপর নির্ভরশীল। ছাই আসার ফলে চাষের গুণগত মান কমে যাচ্ছে, আমের মুকুল আসার সম্ভাবনা কমছে। কারখানা কর্তৃপক্ষকে জানানোর উদ্দেশ্যেই এই স্মারকলিপি দেওয়া হয়েছে। কারখানার দায়িত্বপ্রাপ্ত এক কর্মী জানান, এলাকাবাসীর অভিযোগ রয়েছে, আমরা অতি সত্বর সমস্যার সমাধান করব।
এখানে এসেছিলাম মূলত ওই ছাইয়ের জন্যে। ছাই মানে বেহিসাব পড়ছে, যার ফলে গ্রামের মানে ক্ষতি হচ্ছে। হয় মানে যত মানে ফসল থেকে শুরু করে নিয়ে এখন আমের সিজন, আমেরও মানে ক্ষতি হচ্ছে, এরকম একটা পরিস্থিতি বোঝা যাচ্ছে।
বিভিন্ন ফসলের ক্ষতি
বিভিন্ন ফসলের ক্ষতি হচ্ছে আর কি। তো যার কারণে আমরা এসেছিলাম এখানে, একটা লিখিতভাবে একটা স্মারকলিপি জমা কমপ্লিট করলাম।
কোথায় এসেছিলেন?
এই আমমোজা গুজরাট প্ল্যান্টে এসেছিলাম আর কি। এখানেই আমরা মানে কাগজটা জমা করলাম, স্যারেরা সেটাকে অ্যাকসেপ্ট করলো। ওনারাও বললেন যে ঠিক আছে, আমরা তদন্ত করে দেখব, আর তারপরে আমরা ওটা যদি সে মানে অসুবিধা হয়, সে মানে অসুবিধাটা আমরা সমাধান করার চেষ্টা করব।
কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা আপনার এই যেমন ধান, এই যে ধান উঠলো, অন্য অন্য জায়গাতে ধান আপনার 2200-2300 টাকা ধান, এখানে 1200 টাকা ধান, ধানগুলো কালো হয়ে যাচ্ছে, আলুর পাতাগুলো মানে কালো কালো হয়ে নষ্ট হয়ে যাচ্ছে আলুর পাতা। এবারে আপনার আম পাতায় যে এখন আমাদের আমের সময় আছে, বিশেষ করে এই আমের সময় আমের মানে প্রতি প্রচুর এই ছাই ক্ষতিকর, যার কারণে আমরা মানে চেষ্টা করছি যাতে এই ছাইটা যাতে না আসে, যেখানকার ছাই মানে এটা ধোঁয়া রূপে পরিণত হয়ে যায় আর কি, সেই জন্যে আমরা এই জায়গাতে এসে ইয়ে করছি আর কি।
বরাবরই গ্রামের বিভিন্ন বিষয় নিয়ে নিজেরা মনোযোগ দিয়ে ওটার উপর কাজ করি এবং এখন যেটা এদের অভিযোগ আছে যে ছাই পড়ছে, বাট আমরা আপনাকেও বলেছি, গ্রামের লোককেও বলেছি যে আমাদের মতে বা আমরা নিজের খালি চোখে দেখতে পাচ্ছি কোনো ছাই পড়ছে না, কিন্তু এরা যেটা একটা ডেপুটেশন দিয়েছে আমরা সেটা দেখব। আমাদের পলিউশন ডিপার্টমেন্ট এবং বিভিন্ন ডিপার্টমেন্টাল ওয়ার্ক যেগুলো কমপ্লিট করার পরে আমরা সেগুলোর উপর কাজ করব। যদি কিছু থাকে আমরা সেগুলোকে কমপ্লিট শেষ করব। ঠিক আছে।
তাহলে কালোটা হলো হবে কি করে?
Malda Today.